যে কোনো ভর্তা দিয়ে আমি এক প্লেট ভাত খেয়ে উঠতে পারি, আর সেটা যদি হয় ডাল ভর্তা তাহলে তো আর কথাই নেই। তো ডাল ভর্তা করার জন্য আমি ডালগুলোকে সুন্দর করে ধুয়ে এটাকে সেদ্ধ করতে বসাবো। একটু লবণ হলুদ দিয়ে এটাকে সেদ্ধ করবো, আর অবশ্যই এর মধ্যে কিছু কাঁচা রসুন দেবো। কাঁচা রসুন দিলে না ফ্লেভারটা পাল্টে যায় ডাল ভর্তার। তো মোটামুটি ডালটাকে বেশ শুকনো শুকনো করে আমি সেদ্ধ করে নেব। তারপরে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি এই দুটোকে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। আর অবশ্যই এটাতে শুকনো মরিচ দিয়ে ভর্তা করবেন। শুকনো মরিচগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে সুন্দর করে শুকনো মরিচ, পেঁয়াজ এবং রসুন কুচিটাকে সুন্দর করে হাত দিয়ে মেখে মেখে এটা ভর্তা করব। হাত দিয়ে ভর্তা মাখলে না ভর্তাটা স্বাদই পাল্টে যায়। তারপরে আমি যে শুকনো শুকনো করে যে ডালটা সেদ্ধ করেছিলাম এর মধ্যে দিয়ে দেব। আমি কোনো এক্সট্রা অয়েল এর মধ্যে ব্যবহার করব না, শুধুমাত্র তেল, যে পেঁয়াজ মরিচ ভর্তার যে তেলটা ছিল সেটা দিয়েই সুন্দর ভর্তা।